নেতাজিকে এরা বলেছিল কুকুর, নেতাজি ছিল এদের চোখের বিষ। শুধু তাই নয়, এই দেশে থেকে এখানে বড় হয়ে ভারতীয় সনাতন সংস্কৃতি হলো তাদের মূল শত্রু। এদের কাছে 800 ব্রাহ্মণের হত্যাকারী টিপু সুলতানই হলো শান্তির প্রতীক, কিন্তু অপরদিকে মহারানা প্রতাপ, শিবাজি ছিল সাম্প্রদায়িক শক্তি। ওয়াকাফ বোর্ড দেশের তৃতীয় বৃহত্তম জমির মালিক, অন্যদিকে চার্চগুলির হাতে প্রায় 20,000 একর জমি রয়েছে, কিন্তু এদের যত সমস্যা হিন্দু মন্দির ও হিন্দু সংস্থাগুলোকে নিয়েই। ভারতবর্ষে মসজিদ, গির্জা ও অন্যান্য ধর্মীয় সংস্থানগুলো স্বশাসিত, কিন্তু শুধুমাত্র হিন্দুদের মন্দিরগুলোই রয়েছে সরকারি দখলে। আপনি এইসব নিয়ে কথা বললে তাদের কাছে আপনি সাম্প্রদায়িক। কি অবাক হচ্ছেন তো? এমন কেউ হয় নাকি? হ্যাঁ, এটাই হলো ভারতবর্ষের বামপন্থী তথা কমিউনিস্টদের মধ্যে একটি বড় অংশের মতাদর্শ।
केरला हाई कोर्ट ने कंटेम्प्ट प्रोसीडिंग शुरू करी है कम्युनिस्ट स्टेट ऑफ केरला के 6 लोगों को डिप्टी कमिश्नर या जो भी हैं कटघरे में खड़ा किया है। क्यों? क्योंकि केरला हाई कोर्ट 6 महीने से कह रहा है कि ये जो चर्चेस की डिस्प्यूट चल रहा है इनको स्टेट कंट्रोल में लो। इतना खौफ है कि हिंदू टेम्पल्स को कंट्रोल में लिया हुआ है। 5 बोर्ड्स हैं केरला में, Hindu temples are under control of the communist government, लेकिन वो चर्चेस को कंट्रोल में लेने से रिफ्यूज कर रही है।
নেতাজি সুভাষচন্দ্র বোসকে নিয়ে তো কথা হবেই, কেন তারা এই নেতাজির বিরুদ্ধে এত ক্ষোভ মনে পুষে রেখেছিল? কিন্তু তার আগে আপনাদেরকে দেখাতে চাই কেন তারা ভারতীয় সংস্কৃতির বিরুদ্ধে এবং তারা কেন ভারতীয় হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে। এই কমিউনিস্ট তথা বামপন্থীদের অবৈধ বাবা কার্ল মার্কস 1853 সালে 25শে June New York Daily Tribune নামক পত্রিকায় তার একটি আর্টিকেলে লিখেছিলেন, ভারতীয়দের উপর ইংরেজরা যেভাবে অত্যাচার করছে, ভারতীয় সংস্কৃতিকে যেভাবে তারা ধ্বংস করছে, সেটি দেখতে খারাপ লাগলেও সেটি অত্যন্ত দরকারি। কারণ যারা হাতি, গাছপালা ও পশু পাখির পূজা করে তাদের সাথে এর থেকে ভালো আর কোনো কিছু হতে পারে না। এই সেই নিউজ পেপারটির কাটিং। আশা করি আপনারা বুঝতে পারছেন তাদের মনোভাব ভারতীয় সনাতন সংস্কৃতির প্রতি এইরকম বিদ্রুপ কেন। ভারতবর্ষের মতন ধর্মনিরপেক্ষ দেশে ওয়াকাফ বোর্ড দেশের তৃতীয় বৃহত্তম জমির মালিক ও চার্চগুলির পাশে রয়েছে প্রায় 20,000 একর জমি, অথচ এই বামপন্থীদের মুখে সেগুলো নিয়ে কোনো ধরনের কথা শুনতে পাবেন না। তাদের গা জ্বলে ওঠে যখন হিন্দু মন্দিরগুলিকে সরকারি নিয়ন্ত্রণ মুক্ত করার কথা বলা হয়, এতে নাকি দেশের ধর্মনিরপেক্ষতা নষ্ট হবে। এমনকি হিন্দুদের প্রাচীন রীতিনীতি নিয়েও এদের সমস্যা রয়েছে। আমরা সবাই জানি বেশ কিছু বছর আগে শবরীমালা মন্দির নিয়ে একটি বিবাদ তৈরি হয়। সেই মন্দিরের প্রথা অনুযায়ী 10 বছরের থেকে বেশি বয়সী কোনো মহিলাকে সেই মন্দিরে প্রবেশ করা নিষিদ্ধ। তার কারণ হলো সেই মন্দিরের ভগবান একজন ব্রহ্মচারী, সে কোনো মহিলার চেহারা দেখবেন না এবং কোনো মহিলার স্পর্শ গ্রহণ করবেন না।
কিন্তু সেখানে যথারীতি এই বামপন্থী ওয়াক কালচারের লোকেরা সে পৌঁছে যায় সো কল্ড ধর্মনিরপেক্ষতা, স্বাধীনতা ইত্যাদি মতামত নিয়ে। কিন্তু যেখানে অন্যান্য ধর্মগুলিতে মহিলাদের তাদের উপাসনা স্থলে প্রবেশ পর্যন্ত নিষিদ্ধ, সেখানে তাদের মুখে কোনো কথা শোনা যায় না। মানে যত দোষ নন্দ ঘোষ, এখানে নন্দ ঘোষ হচ্ছে হিন্দুরা। এইবার কথা হচ্ছে, এইরকম করা সত্ত্বেও কেন ভারতীয় হিন্দু সমাজ জোরালোভাবে তার বিরোধিতা করতে পারে না? এর অন্যতম কারণ হচ্ছে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে ভারতবর্ষের ইতিহাস লেখার দায়িত্ব দেওয়া হয় আর.এস. শর্মা, রমিলা থাপড়ের মতন কিছু বামপন্থী ঐতিহাসিকদের হাতে, এবং তাদের হাতে তৈরি এই ইতিহাস ভারতবর্ষের আসল সত্যকে লুকিয়ে এমন ইতিহাসকে তুলে ধরেছে যা ভারতীয় হিন্দু সমাজের মস্তিষ্ককে বিকলাঙ্গ করে দিয়েছে। আপনাদেরকে দুটো উদাহরণ দিয়ে বুঝাচ্ছি, তাহলে আপনারা আরো ভালোভাবে জিনিসটি বুঝতে পারবেন। আমরা আমাদের ইতিহাসের পাঠ্যপুস্তকে পড়ে থাকি মাইসুরের রাজা ছিলেন টিপু সুলতান, তাকে টাইগার অফ মাইসুর বলা হয়েছিল। তিনি নাকি একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং তাকে বইয়ের পাতায় তুলে ধরা হয় একজন শান্তিবাদী ধর্মনিরপেক্ষ সুলতান রূপে। কিন্তু আপনি কি জানেন এই টিপু সুলতান হত্যা করেছিল প্রায় 800 ব্রাহ্মণকে, এবং তাদের দোষ ছিল তারা ধর্মান্তকরণে রাজি হননি। কর্ণাটকের মালাকাট্টু শহরের 1783 থেকে 1795 এর মাঝখানে কোনো এক দীপাবলির রাতে আয়াঙ্গার ব্রাহ্মণ সমাজের প্রায় 800 ব্রাহ্মণকে হত্যা করেছিল এই টিপু সুলতান। এবং এই স্মৃতিকে মনে রেখে এই আয়াঙ্গার ব্রাহ্মণ সমাজ আজ পর্যন্ত দীপাবলি উৎসব পালন করে না। সেই দিন তারা পালন করে থাকে নরক চতুর্দশী।
अयोध्या समेत पूरे देश में दीपावली की भव्य तैयारियां चल रही है, लेकिन जब पूरा देश दिवाली मनाएगा तब कर्नाटक का एक गांव अंधेरे में डूबा होगा। इस गांव का नाम है मेलकोटे, जो बेंगलुरु से 100 किलोमीटर की दूरी पर स्थित है। इस गांव के लोगों ने पिछले 200 सालों से भी ज्यादा समय से दिवाली नहीं मनाई है, जिसका कसूरवार है टीपू सुल्तान, जिसने दिवाली के दिन इस गांव के 800 अयंगर ब्राह्मणों को फांसी पर चढ़ाया था, और सिर्फ इसलिए क्योंकि गांव के ब्राह्मणों ने धर्म परिवर्तन करने से मना कर दिया था।
অথচ এই ঘটনার উল্লেখ আমাদের পাঠ্যপুস্তকে কোথাও পাওয়া যায় না। 1989 সালে ডিডি ন্যাশনালে একটি ধারাবাহিক প্রচারিত হয় যার নাম ছিল the sword of Tipu Sultan. সেখানে টিপুকে একজন শান্তিপ্রিয় স্বাধীনতা সংগ্রামী হিসাবে দেখানো হলে কর্ণাটকের আয়াঙ্গার সমিতির লোকেরা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্টে মামলা হলে সেই শোকে সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়। এবার আসছি আরেকটি ঘটনায়। আমরা ইতিহাসের পুস্তকে পড়েছি গুজরাটের সোমনাথ মন্দিরকে প্রায় 17 বার ধ্বংস করা হয়েছে।
কিন্তু আশ্চর্য কথা হলো, সেই মন্দিরকে কে ধ্বংস করেছে তা তো আমাদের বারবার করে পড়ানো হয়েছে, কিন্তু সেই মন্দিরকে রক্ষা করার জন্য প্রায় 50,000 হিন্দু প্রাণ দিয়েছিল, তা তো আমাদের পড়ানো হয়নি। এর ফলে হিন্দুদের অবচেতন মনে তাদের সেলফ কনফিডেন্সকে নষ্ট করে দেওয়া হয়েছে।
That Mahmud goes to Somnath, the Chalukyan ruler has run away, Bhim Deva. And when he goes to Somnath, he is astonished to see there are 50,000 common Hindus who are actually, armed and trying to put a resistance. These are not, members of the royal family or something. These are 50,000, common Hindus who are trying to protect their deity. He takes him.
কিন্তু এই বামপন্থী ঐতিহাসিকদের সবসময় বলতে শোনা যায় এই মন্দির ভাঙ্গার মূল কারণ ছিল ধন সম্পত্তি লুট করা। সেটি একদমই ভুল। যদি সেটাই হয়ে থাকে তাহলে কেন বারবার মহাদেবের সেই লিঙ্গকে ভাঙা হয়েছিল?
सोमनाथ का मंदिर वो तोड़ने आते हैं और शिवलिंग को लेके जाने के लिए आते हैं। बहुत सारे हिंदू जो हैं उन्हें बंधक बना लिया जाता है, पुरुष भी हैं, महिलाएं भी हैं।
অথচ এই সমস্ত ঘটনার কোনো উল্লেখ আমাদের কোনো পাঠ্যপুস্তকে নেই, কারণ এই পাঠ্যপুস্তকগুলি মূলত বামপন্থী ঐতিহাসিক আর.এস. শর্মা বা তার অনুগামীদের দ্বারাই লেখা হয়েছে। এক অন্যতম বামপন্থী ঐতিহাসিক হলেন রমিলা থাপার, যার মতে উত্তর ভারতীয়রা হলো আরিয়ান এবং দক্ষিণ ভারতীয়রা হলো দ্রাবিয়ান, এবং উত্তর ভারতীয়রা বাইরে থেকে কোথাও থেকে এখানে এসে বসবাস শুরু করেছে এবং এখান থেকে দক্ষিণ ভারতীয় অর্থাৎ দ্রাবিড়িয়ানদের এখান থেকে তাড়িয়ে দিয়েছে। যদিও এই থিওরি প্রথম প্রকাশ করেছিল 1850 খ্রিস্টাব্দে ম্যাক্স মুলার নামে একজন জার্মান ঐতিহাসিক। কিন্তু এই ম্যাক্স মুলার কোনোদিন ভারতবর্ষে আসেনি। যেই লোকটি এই দেশে কোনোদিন আসেননি তার সেই দেশ সম্বন্ধে মতামত ও সেই দেশের আচার বিচার সম্বন্ধে তার মতামতকে আদৌ কি গ্রহণযোগ্য হিসাবে ধরা যায়? এইবার আসি নেতাজির কথাতে। কেন নেতাজির বিরুদ্ধে বামপন্থীদের এত রাগ? বর্তমানে যারা বামপন্থী রয়েছে তারা এই কথা একদমই অস্বীকার করবে। 1943 সালে পিপলস ওয়ার নামক একটি পত্রিকাতে নেতাজির এই ধরনের কার্টুনগুলোকে প্রকাশিত করা হয়েছিল। এখানে একটা কথা বলে রাখি, নেতাজি ছিলেন একজন রাষ্ট্রবাদী নেতা। তার কাছে ন্যায় নীতি সবকিছু ছিল পরে, আগে ছিল রাষ্ট্র। রাষ্ট্রের জন্য যেটি ভালো তিনি সেটি করতে রাজি, তাতে তিনি ন্যায় নীতি অন্যায় কোনো কিছুই দেখতেন না। তাই তিনি হিটলারের মতো নেতার সাথেও বিনা দ্বিধায় হাত মিলিয়েছিলেন শুধুমাত্র ভারতবর্ষের স্বাধীনতার জন্য।
দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইংল্যান্ড ও soviet union বা বর্তমানে রাশিয়া ছিল একই পক্ষে, আর আমরা সবাই জানি এই কমিউনিস্টের জন্মদাতাই হলো রাশিয়া। আর অপরদিকে জার্মানি ও জাপান, যাদের সঙ্গে নেতাজি হাত মিলিয়েছিলেন ভারতবর্ষকে স্বাধীন করাবার জন্য, তারা ছিল রাশিয়া বা ইংল্যান্ডের বিরুদ্ধে। কিন্তু এখানে বামপন্থীদের মত দেখুন, তারা ভারতবর্ষের কুইট ইন্ডিয়া মুভমেন্টকে বিরোধিতা করেছিলেন, কারণ তখন ইংল্যান্ড ও রাশিয়া একই পক্ষে ছিল, তাই রাশিয়ার বিরোধিতা তারা কোনোভাবেই করতে রাজি ছিল না। আর এই সমীকরণ থেকেই এই কমিউনিস্টদের কাছে নেতাজি সুভাষচন্দ্র হয়ে উঠেছিল চোখের বিষ। আর বর্তমানে যারা কলকাতার রাস্তায় দাঁড়িয়ে পাকিস্তানের লোকজন কেন জল পাচ্ছে না, পাকিস্তানের সাধারণ মানুষের চিন্তা করছেন, তারা হলো সেই সব বামপন্থী নেতাদেরই বংশধর।
আমরা অন্যায়ের পক্ষে, আমরা অত্যাচারের পক্ষে।
বাংলাদেশ বা পাকিস্তানে যখন হিন্দুদের উপর অত্যাচার হয় তখন এগুলো তাদের চোখে পড়ে না, কিন্তু যখন ভারত সরকার পাকিস্তানের টেরোরিস্ট ক্যাম্পগুলিতে কঠোর অ্যাকশন নিচ্ছে তখন তাদের বুক জ্বলে যায়। আপনার কি মতামত? এই চিন্তাধারা ভারতবর্ষের সনাতন সংস্কৃতিতে কতটা ক্ষতি করেছে তা কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে কিভাবে এর মোকাবিলা করা যায় সেটিও জানাবেন। আর ভিডিওটি অবশ্যই আপনার শান্তিবাদী সেকুলার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং তাদের চোখের সামনে আয়নাটি তুলে ধরবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে ধন্যবাদ। আর আপনি যদি এখনো না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।